পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, জীবনটা শান্তিময় হবেই হবে। জীবনে শান্তি সুনিশ্চিত করতে পারবেন যদি এই চারটি জিনিস আপনারা নিজেদের কাছে রেখে দিতে পারেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এই চারটি জিনিসকে কাছে রাখার কথা বলেছেন, যার মধ্য দিয়ে সহজেই জীবনে শান্তি তো আসবেই আসবে, তার সাথে সাথে সকল প্রকার সমস্যা বাধা থেকে আমরা কিন্তু মুক্তি লাভ করতে পারবো। এই জীবনে অনেক কিছু এমন ঘটনা ঘটে যায় যেটা অভিপ্রেত নয় আমাদের জন্য, যেটা আমরা কখনো কামনা করি না, কিন্তু সেটা আমাদের সাথে ঘটে যায়। তার কারণ আমরা নিজেরা সেটাকে গ্রহণ করি, সেটা প্রত্যক্ষভাবে হতে পারে, পরোক্ষভাবে হতে পারে। আমরা এমন কিছু কিছু কর্ম করি যার মধ্য দিয়েই সমস্যাগুলো আমাদের জীবনে নেমে আসে। তাই চলুন, কোন বিশেষ জিনিসগুলোকে কাছে রাখতে হবে যার মধ্য দিয়ে সাথে সাথে আমরা ফল পাবো এবং মহাফল কিন্তু আমরা লাভ করতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, শুধুমাত্র মূর্তির সামনে বসে ফুল চন্দন ফল দিয়ে পূজা করলেই সেটা পূজা করা হয় না। পূজা করতে গেলে পূজার সঠিক নিয়ম জানতে হবে। গুরু ও গণের অর্থাৎ পারিপার্শ্বিকের বাস্তব সংবর্ধনা যাতে হয় তাই করা চাই, তাতেই শান্তি সুনিশ্চিত। আমরা শুধুমাত্র নিজেদের মঙ্গল কামনায় ভগবানের পূজা আচ্ছা তো করে থাকি, কিন্তু ওই ফুল বেলপাতা ফল দিয়ে মিষ্টি দিয়ে ভগবানের সামনে বসে হাত জোর করে শুধু ডালা সাজিয়ে আমরা পূজা করছি। তো এই পূজাটাতেই আমরা বিশ্বাসী। আমরা যখনই কোনো বিপদে পড়ি, যখনই কোনো সমস্যায় পড়ে আমরা যে ভগবানের পূজা করি, তো এই রকম পূজা কিন্তু আমরা করে থাকি। শুধুমাত্র ঠাকুরের সামনে ডালা সাজিয়ে আমরা পূজা করার চেষ্টা করি, বা যে কোনো পূজার তিথিতে আমরা এই রকম পূজা করি। কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, গুরুচরণ আশ্রয় না করে আমরা যদি পারিপার্শ্বিকের বাস্তব সংবর্ধনার দিকে নজর না দিই, তাহলে কিন্তু কখনোই আমরা ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো না, আমাদের জীবনকে সুন্দর সুমধুর শান্তিময় করে তুলতে পারবো না। সংসারে এমন বেশ কিছু কর্ম আছে যেগুলো আমাদের পালন করে চলতেই হবে, যেটার মধ্য দিয়ে আমরা শান্তি লাভ করতে পারবো। শুধুমাত্র হা ঠাকুর হা ঠাকুর করে কাঁদলাম আর শান্তি শান্তি করে হাতড়াতে থাকলাম, তাতে করে শান্তি কিন্তু লাভ করা সম্ভব হয় না। শান্তি পেতে গেলে প্রকৃত কর্মটাকে আমাদের আগে করতে হবে। তৈত্তিরীয় উপনিষদে একটি লাইন আছে, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথি দেব ভব। অর্থাৎ মাতাকে দেবতা জ্ঞানে পূজা করবে, সেবা করবে, পিতাকে দেবতা জ্ঞানে পূজা করবে, সেবা করবে, আচার্যকে দেবতা জ্ঞানে পূজা সেবা করবে, অতিথিকে দেবতা জ্ঞানে পূজা সেবা করবে। তৈত্তিরীয় উপনিষদে শিক্ষাবল্লীর প্রথম অধ্যায় এগারোশো অনুবাকে গুরুকুল হতে সমাবর্তনের সময় অন্তবাসীর প্রতি আচার্যের অনুশাসনে আলোচ্য উদ্ধৃতিটি দৃষ্ট হয়। বেদ অধ্যাপনা অন্তে আচার্য শিষ্যকে যে উপদেশ সমূহ দান করেন তার প্রথমেই আছে আচার্যায় প্রিয়াং ধান মাহাত্ম্যং প্রজাতন্তং মা প্রবচ্ছেতস্যে, অর্থাৎ আচার্যের জন্য অভীষ্ট ধন আহরণ করে প্রজাতন্ত্র অর্থাৎ সন্তান সূত্র ছিন্ন করবে না। গুরুদক্ষিণা স্বরূপ শিক্ষান্তে গুরুকে প্রিয়তম বস্তু দান না করলে অধীত বিদ্যা ফলবতী হয় না এবং বিদ্যা শিক্ষা সমাপ্ত হলে গুরু বা আচার্যের অনুমতি গ্রহণপূর্বক বিবাহ করে ব্রহ্মচারী গৃহস্থাশ্রমে প্রবেশ করবেন এবং এবং সন্তান উৎপাদন করে বংশধারা অবিচ্ছিন্ন রাখবেন। এই উপনিষদুক্ত অনুশাসন বা বিধি গার্হস্থ্য জীবন প্রতিটি মানুষেরই অপরিহার্য রূপে পালনীয়, কারণ এই পর্বেই জীবনের প্রতিটি সম্পর্ক অর্থাৎ পিতা মাতা, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, অতিথি ইত্যাদি সকল সম্পর্কের অবকাশ আছে। আচার্যের অনুমতির কথা যে পূর্বে বলা হলো তার অর্থ হলো আচার্য বা গুরুর অনুমত বা নির্দেশিত পথে সংসার বা গার্হস্থ্য ধর্ম পালন করতে হবে। গুরু উপদিষ্ট পথে যথোপযুক্ত আচরণের মাধ্যমে জীবনের সকল সমস্যার আত্যন্তিক সমাধান সম্ভব। ভারতবর্ষের সমাজ এই অনুশাসন বাক্যকে চিরদিন পালন করে এসেছে। গুরু, আচার্য বা ইষ্টকেন্দ্রিক জীবনে মাতা পিতা অতিথি সেবার মাধ্যমে জীবনকে বিস্তারে নিয়ে যাওয়াই সার্থকতার সৌধ রচনা। এই ধরাধামে মানুষ মায়ের মাধ্যমে জন্ম নেয় এবং সর্বপ্রথম মায়ের কোলেই আশ্রিত হয়। মাই শিশুকে পিতা ও অন্যান্যদের চিনিয়ে দেন। তাই জীবনের উষালগ্ন থেকেই শিশুর মাতৃপূজার অনুশাসন শুরু হয়। মাতৃদেব ভব, তাই তো শুনি মাতৃভক্তি, তাই তো শুনি মাতৃভক্তি একান্ত দরকার, ওইটাই হলো মূল। সবার আগে এইটাই আমাদের কাছে রাখতে হবে, আমাদের হৃদয়ে যেন মাতৃভক্তি স্থান থাকে, আমরা যেন মাকে ভালোবাসি, মাকে সেবা কেন পূজা করি।
মাতৃভক্তি, মাতৃপূজা, মাতৃবন্দনা যেভাবেই বলা হোক, মাতৃকেন্দ্রিক জীবনচর্চা সর্বত্রই, বিশেষ করে ভারত ভূমিতে অতি বিশিষ্ট স্থান লাভ করে আছে। শ্রবণ কুমারের পিতৃমাতৃভক্তি, শ্রী শ্রী রামচন্দ্রের পিতৃসত্য পালন, চাণক্যের মাতৃভক্তি, ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মাতৃ সাধনা, সাধক রামপ্রসাদ কমলাকান্তের ভক্তি নিংড়ানো মাতৃপূজা, এই সবই সর্বজন বিদিত। ভক্ত কবি নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের চন্দ্রগুপ্ত নাটকে চাণক্যের মুখে মাতৃস্তুতির মধ্যে আমরা মায়ের এক পরিপূর্ণ অনবদ্য ভাব মূর্তি দর্শন করে থাকি। মা, যার সঙ্গে একদিন এক অঙ্গ ছিল, এক প্রাণ, এক মন, এক নিঃশ্বাস, এক আত্মা, যেমন সৃষ্টি একদিন বিষ্ণু যোগ ও নিদ্রায় অভিভূত ছিল, তারপর পৃথক হয়ে এলে অগ্নির স্ফুলিঙ্গের মতো, সঙ্গীতের মূর্ছনার মতো, চিরন্তন প্রহেলিকার প্রশ্নের মতো। মা যে তার দেহের রক্ত নিগড়ে নিভৃত বৃক্ষের কটাহে চড়িয়ে স্নেহের উত্তাপে জাল দিয়ে সুধা তৈরি করে তোমায় পান করিয়েছিল, যে তোমার অধরে হাস্য দিয়েছিল, রসনায় ভাষা দিয়েছিল, ললাটে আশিস চুম্বন দিয়ে সংসারে পাঠিয়েছিল। মা, রোগে শোকে দৈনে দুর্দিনে তোমার দুঃখে যে নিজের বক্ষ পেতে নিতে পারে, তোমার ম্লান মুখখানি উজ্জ্বল দেখবার জন্য যে প্রাণ দিতে পারে, যার স্বচ্ছ স্নেহ মন্দাকিনী এই সূক্ষ্ম এই শুষ্ক তপ্ত মরুভূমিতে শতধারায় উচ্ছ্বসিত হয়ে যাচ্ছে। মা, যার অপার শুভ্র করুণা মানব জীবনে প্রভাত সূর্যের মতো কিরণ দেয়, বিতরণে কার্পণ্য করে না, প্রতিদান চায় না, উন্মুক্ত উদার কম্পিত আগ্রহে দুহাতে আপনাকে বিলাতে চায়, এই সেই মা। মাতৃগৌরবের কথা অনন্ত। যজুর্বেদে মাতাকে পাবয়িত্রী শোধিকা বলা হয়েছে। আপ আসমান মাতার শুন ঘয়ন্ত। মাতার গৌরব গাথাই তো সহস্র পিতার থেকে অধিক তারা বলা হয়েছে মনুসংহিতায়। সহস্রং তো পিতৃন মাতা গৌরবেন অতিরিচ্যতে। ব্যাসদেবকৃত মাতৃস্তোত্র এ প্রসঙ্গে বিশেষভাবে স্মরণীয়। মাতা ধরিত্রী জননী দয়া ব্রহ্মময়ী সতী, দেবী তু রমণী স্রষ্টা, দেবী তু রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্বদুঃখ হা, আরাধ্যা পরমা ময়া তুষ্টি শান্তি ক্ষমা গতি, সাহা সাধা চ গৌরীমা পদ্মা চ বিজয় জয়া। এই মাই তো ছিলেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবন সর্বস্ব। মাতৃকেন্দ্রিক মাতৃগত প্রাণ শ্রী শ্রী ঠাকুরের সমগ্র জীবনে ব্যপ্ত হয়ে আছেন এই মাতৃসত্তা। এত বৃহৎ ধর্মীয় সংগঠন, এত মানুষ, এই বিরাট কর্মযজ্ঞ, এই সব কিছুর মূলে মায়ের তৃপ্তি সাধন, মায়ের নির্দেশ অনুশাসন পালন, মায়ের উপভোগের জন্য উৎসর্গীকৃত সংকল্প। এ কথা শ্রী শ্রী ঠাকুর আজীবন বারবার কথা প্রসঙ্গে বলেছেন। মাতা শ্রী শ্রী মনমোহিনী দেবী তার সমস্ত কর্মপ্রেরণার মূল। মা তার কাছে কি ছিলেন তা তার শ্রীমুখেই শোনা যাক। সরকার সাহেবই আমার গুরু।
মায়ের গুরু হুজুর মহারাজকেও ছোটবেলা অবধি খুবই ভক্তি শ্রদ্ধা করি, তাদের কাউকে আমি কখনো দেখি নাই। এই জন্য মনে কখনো কখনো খুব কষ্ট হয়, তখনই মায়ের দিকে তাকিয়ে শান্তি পাই। আমার মাই যেন সরকার সাহেব, হুজুর মহারাজ ও অন্যান্য মহাপুরুষের প্রতীক। মাই আমার আদর্শ। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মাতৃ সাধনার প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলেন, আমার মনে হয় তার মা ভূমায়িতই হয়েছিল কালীতে, তাই কালীকে অমন করে ধরতে পেরেছিলেন। আমার তো তাই হতো। কালী দুর্গা সবকিছুর কেন্দ্রায়নে বিন্দু যেন আমার মা, আর মাই রই ভূমায়িতি যেন তারা। যিশু সম্বন্ধেও তিনি একই কথা বলেছেন, মাতৃপূজা সর্বদাই চেতন সত্তার পূজা। শ্রী শ্রী ঠাকুরের জীবনে এই চৈতন্যময় মাতৃসত্তাকে তিনি সাক্ষাৎ ভাবে পেয়েছিলেন। জীবনের পূর্বাপর সকল অবস্থায় তার তো তার সমগ্র সত্তা জুড়ে আছেন মাতৃচেতনা। শ্রী শ্রী মায়ের জীবদ্দশায় মহাপ্রয়াণের পরও শ্রী শ্রী ঠাকুর কখনোই মাতৃচেতনার সারা প্রবণতা থেকে সরে আসেননি। তিনি এ বিষয়ে আলোচনা প্রসঙ্গে বারবার করে তুলে ধরেছিলেন। একদিন আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে তিনি বলেছেন, আমাকে যদি কেউ বিশেষ মর্যাদা সুযোগ কিছু বলতো আমার কিছুই মনে হতো না, তবে ভাবতাম মা যেন শোনেন, মাকে তাক লাগিয়ে দেয়া এই ছিল আমার ব্যবসা, এই ছাড়া কোনো ব্যবসা আমি জীবনে করিনি। মা আবার আমার সামনে কিছু বলতেন না, জিজ্ঞাসা করতেও পারি না, অথচ মনে মনে লোভ, মা আমার কথা কি বলেন একবার শুনি। সারা দুনিয়া আমার প্রশংসা করুক তাতে আমার কিছু আসে যায় না, আমি কেয়ারও করি না। মার খুশি ছাড়া কিছুতেই যেন খুশি বোধ করতে পারতাম না। মার কাছ থেকে কিছু না পেলে মন সাড়া দিত না। কাগজগুলি বের হলে মার কাছে দিতাম, মা পড়ে কি বলে, মার বাহবা পেলেই হলো। মা গিয়ে জীবনের কোনো সার্থকতা নেই। মা কেবল বলা আরম্ভ করেছিলেন, তোরে দিয়ে আমার সব আশা পূর্ণ হয়েছে, আর কিছু বাকি নেই। আমার মা আমার ওপর খুব কড়া ছিলেন, মার হাতে মারও কম খায়নি, কিন্তু মাকে যে আমার কি ভালো লাগতো তা আর কাকে বোঝাবো। কিসে মা খুশি হবেন আমার ওপর, সেই ছিল আমার প্রধান শ্রদ্ধা, সেই ছিল আমার প্রধান ধান্দা। শুনেছি কাঠিয়া বাবার গুরু তাকে কত মারতেন, বকতেন, তবু তিনি বলতেন, মেরা গুরু বড় দয়াল। আমারও তেমনি মনে হয় মেরা মাই বড় দয়াল। ভাবে তার শাসনটা তো শাসন নয়, সেটাও পরম আশীর্বাদ। আমি তো মার কথা লহমাত্তরেও ভুলতে পারি না, কারণ মায়ের ওপর প্রবল টান আছে দেখলে আমার খুব ভালো লাগে। কেমন একটা সশ্রদ্ধ সম্ভ্রম আশা ভরসা জাগে তার সম্বন্ধে। যতদূর জানি আমার মা আমার অন্নপ্রাশনের সময় আমার নামের অদ্যক্ষরগুলির ওপর দাঁড়িয়ে কবিতায় আশীর্বাদ করেছিলেন, অকুলে পড়িলে দিনহীন জনে নুয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে সেদ প্রাণপ্রণে, লক্ষ্য করি তার নাশীয় ব্যথা।
আবাল্য মাকে খুশি করার নেশা আমার তো ছিলই, তদুপরি তাঁর এই আশিস বাণী আমার জীবনে অমোঘ প্রভাব বিস্তার করেছে। অবশ্য যতদূর মনে পড়ে, ছেলেবেলা থেকে সবকিছুর সঙ্গে নিজেকে অচ্ছেদ্যভাবে জড়িত মনে হয়। আমি আমার মার কাছে দাঁড়িয়ে সব মাকেই উপভোগ করি, ভাবি তোমরাও এইভাবে তোমাদের মাকে উপভোগ করছো। এর ভিতর দিয়ে তোমাদেরও বোধ করতে পারি, অনুভব করি। তোমরা সবাই যেমন আমার ভাই, তেমনি তোমাদের সবার মাই আমার মা। আমার সবসময় বুকের মধ্যে একটা শূন্যতা বোধ লেগেই থাকে। মার কথা, বাবার কথা মনে হয়। মা চলে যাবার পর থেকে আমার যেন একটানা বিরহের পালা চলছে। সবই করি, করতে হয় তাই করি, কোনোটাই যেন রস পায় না। আগে মাকে খুশি করার ধান্দা মনটাকে যেন সবসময় চনমনে করে রাখত। মা যতদিন ছিলেন দুনিয়াটাকে একটা মোহন কামশ্রীর মতো মনে হতো, যেন একটা এনচ্যান্টিং বিকামিং বা মনমোহন বিবর্ধন বলে মনে হতো। গাছপালা যা কিছুকে অমন লাগতো, মেশিনপত্রকে ওই চোখে দেখতাম, বিশ্ববিজ্ঞানের যন্ত্রপাতিকে দেখতাম যেন এক একটা সোনার রানী। যে উদ্ধৃতিটির আলোচনা প্রসঙ্গে উপরোক্ত বাণী সমূহের অবতারণ অবতারণা করা হলো, অর্থাৎ মাতৃদেব ভব ঋষির এই অনুশাসন বাক্যের পরিপূর্ণ মূর্ত স্বরূপ দর্শনের আর কি অবশিষ্ট থাকে। এই ধারাবাহিক পঞ্চবহীয় সপ্তাচ্ছির আলোচনা প্রসঙ্গে আমরা দেখি শ্রী শ্রী ঠাকুর তদ্বর্তানুবর্তীন পিতর শরণম ও শিষ্টাপ্ত বেদ পিতৃপরলোক দেবাহ শ্রদ্ধেয় নাপহা, এই দুটি অনুশাসন বাক্যের মাধ্যমে পিতা ও পিতৃপুরুষগণের স্মরণ ও তাদের প্রতি অনাদরহীন একান্ত শ্রদ্ধার কথা বলেছেন। বর্তমান আলোচ্য উদ্ধৃতিটির পিতৃদেব ভব এই অনুশাসনেরই সমধ্বনিতা পিতা সন্তানের কাছে কেমন তা তো সর্বজন বিদিত। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তাপহ পিতরি পিতমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। শ্রী শ্রী ঠাকুর এই কথাই তো বলেছেন, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই তপের নন্দনা পিতৃপিতিচারিয়ানে সব দেবতার বন্দনা। পিতাই যেন স্বর্গ তোমার ধৃতি সত্তা, পিতাই যে সব তপেরই গোড়া পিতা, সার্থকতা তাঁর মাঝে। পিতৃস্তুতি শ্রী শ্রী ঠাকুর তাঁর অনবদ্য বাক শৈলীতে কিভাবে বর্ণনা করেছেন তা অনুস্মৃতি গ্রন্থের তৃতীয় খণ্ডের ভক্তি অধ্যায়ের একত্রিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর বাণীগুলো দেখে আপনারা দেখলেই বুঝতে পারবেন। জন্মদাতা পিতার স্তুতি কীর্তনের সঙ্গে সঙ্গে শ্রী শ্রী ঠাকুর পিতৃতর্পণ ও পিতৃপুরুষগণের স্মৃতি অনুধ্যায়নের কথাও বলেছেন। তাঁর নিজের জীবনে তিনি নিত্য আহারের সময় পিতৃযজ্ঞ পালন করতেন। তিনি বলেছেন, পিতৃযজ্ঞ না করলে আভিজাত্য হয় না।
ও না করলে ভালো লাগে না। যদি কোনোদিন ভুলও হয়ে যায় আবার ভাত আনিয়ে নিয়ে করি। মা বাবা ইত্যাদির জন্য তো করি, তাছাড়া প্রত্যেকটি স্বর্গত সৎসঙ্গের জন্যও করি। পিতৃপুরুষের স্মৃতি তর্পণ যদি না থাকে তবে কোনো জাতিই বড় হতে পারে না। ওই তো মানুষকে প্রেরণা যোগায়। পিতৃপুরুষের স্মৃতি ও সংস্কার যাতে ভিতরে জাগ্রত থাকে তা করাই লাগে। হিন্দুদের যে পিতৃতর্পণের বিধি সেও এই উদ্দেশ্যে। আমাদের ঋষি মহাপুরুষ বাপ বড় বাপের কথা যখনই ভাবি তখনই মনে হয় চব্বিশ ঘন্টা নতজানু হয়ে বারংবার তাদের কেবল প্রণাম করি। পিতৃতর্পণের ভিতর দিয়ে আমাদের ল্যাটেন্ট পসিবিলিটি বা সুপ্ত সম্ভাব্যতা আনফোল্ডেড বা বিকশিত হতে থাকে। তিনি কিন্তু বারবার করে আমাদেরকে একটি কথাই বুঝিয়ে দিয়েছেন যে পিতৃ এবং মাতৃভক্তি এ দুটো যেন আমাদের জীবনে থাকে। তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা আমাদের অবশ্যই পালনীয়। ভগবান মনু এ প্রসঙ্গে অতি স্পষ্ট ভাষায় বলেছেন, জং মাতা পিতরৈ ক্লেশং সহেত সম্ভবনী নাম ন তস্য নিষ্কৃতি শক্কা কন্তু বশ্য শতৈরপি ত্রেয়া নিত্যং প্রিয়ং কুজ্জাদাচার্যস্য চ সর্বদা তেষেব ত্রিষু তৃষ্টেষু তপ সর্বং সমাপতে। মনুসংহিতায় এই স্পষ্ট ভাষা কিন্তু মনু বলে দিয়েছেন। এর অর্থ হল অপথ্য জনন মাতা পিতা যে ক্লেশ সহ্য করেন, সন্তান শত শত বৎসেও সেই ঋণ পরিশোধ করতে সমর্থ হয় না। প্রত্যহ মাতা পিতা আচার্য এই তিনের প্রিয় কার্য করবে। এই তিনের শুশ্রূষাই বা সেবা পরম তপস্যা। এরা তুষ্ট থাকলে সকল তপস্যাই সফল হয়। পিতা মাতার প্রতি ভক্তি, তাদের পূজা অর্থাৎ সেবার কথা শ্রী শ্রী ঠাকুর তাঁর কম্বু কণ্ঠে বারবার উচ্চারণ করেছেন। এ প্রসঙ্গে অনুশ্রুতি গ্রন্থের তৃতীয় খণ্ডের ভক্তি অধ্যায় ছেচল্লিশ থেকে আটান্ন নম্বর বাণী আপনারা কিন্তু অবশ্যই একটু দেখে নেবেন। মনুসংহিতায় উপরোক্ত শ্লোকে আচার্যের সেবার কথাও বলা হয়েছে। আলোচ্য উদ্ধৃতিতে আচার্য দেব ভব এই অনুশাসন বাক্যেরই সমশ্রুতিতা শ্রী শ্রী ঠাকুর এই আচার্যকে ইষ্ট, গুরু, আদর্শ ইত্যাদি নামে অভিহিত করেছেন। মানুষের জীবনে এই ইষ্ট বা আচার্যের অপরিহার্যতা এই প্রসঙ্গে পূর্বে আলোচিত হয়েছে। বর্তমান আলোচনার প্রাসঙ্গিকতায় বলা যায়, ইষ্টই হলেন সেই পরম গুরু বা আচার্য যিনি সর্বভূতের জ্ঞানদাতা, সর্বজ্ঞানের আকর, সকলের সর্বভাব পরিপূরক। এই ইষ্ট যিনি পুরুষোত্তম হয়ে আবির্ভূত হন তিনিই মানুষের জীবন স্বরূপ। তার অনুসরণই আমাদের প্রধান করণীয়। আচার্যের সেবা করা কেন্দ্রায়িত হওয়ার একটা শ্রেষ্ঠ পন্থা। সবচেয়ে বড় জিনিস হলো ইষ্ট। তাকে দিয়ে বাপ মা সবাই ফুলফিলড বা পরিপূরিত হতে পারেন। অন্য কারোর প্রতি আমাদের টান সার্থক হয়ে ওঠে না যত সময় তা ইষ্ট সার্থকতা লাভ না করে। পুরুষোত্তম হলেন সব বৈচিত্র্য সব বৈশিষ্ট্যের সার্থক সঙ্গম তীর্থ। প্রত্যেকের পোটেন্সি অফ লাইফ, জীবন শক্তি রূপে ঠাকুরই বিদ্যমান, তিনিই মূল উৎস। জীবনী শক্তি রূপে ঠাকুরত্বের পূর্ণ সুযোগ আমরা পাই, বিক্ষেপ কমই হয় যদি আমাদের ইষ্টপ্রাণতা অটুট থাকে।
তাহলে কিন্তু সমস্ত কিছু লাভ করা সম্ভব হয়। গুরু পরায়ণ ব্যক্তি সংসার জীবনের প্রতিটি কাজে ও চিন্তায় গুরুর নির্দেশ পালন করে গুরু সংসারী করে থাকেন। গুরুই আমাদের ভক্তি, প্রীতি ও সকল প্রকারের কর্তব্যের প্রেরণা। তাই তো তাঁর পরম আশীর্বাদ। তুমি ইষ্টে অর্থাৎ আচার্যে সুসংজ্ঞাত হয়ে ওঠো, নবীন জীবন লাভ করো। তাঁর প্রতি শ্রদ্ধোচ্ছল অনুসেবনে অনুচর্যায় তাঁর মনোজ্ঞ আত্মবিনায়নে অনুশীলন তৎপরতা নিয়ে এমনি করে আচার্য দেব ভব আর এমনতর হওয়ায় প্রাপ্তির জননী। এরপরেই তিনি আমাদেরকে অতিথি দেব ভব কথাটি উল্লেখ করে বলেছেন যে অতিথি বলতে পারিপার্শ্বিকের কথা বলা হয়েছে। এ প্রসঙ্গে তিনি বলেছেন, পরিবেশই আমাদের বাঁচাবার মালিক, তাই বাঁচা বাড়াই যদি ধর্ম হয় তবে পরিবেশকে বাঁচান। তাই পরিবেশকে বাঁচানো বাড়ানোর জন্য যা যা করণীয় তা আমাকে করতেই হবে। পূজা মানে হলো সংবর্ধনা। শুধু নিরিবিলি মূর্তি বা পটের সামনে ফুল বিল্লপত্র দিয়ে মন্ত্রপাঠ করলে পূজা হয় না। গুরু ও গণের অর্থাৎ পারিপার্শ্বিকের বাস্তব সংবর্ধনা যাতে হয় তাই করা চাই, তাতে শান্তি সুনিশ্চিত। আমরা শুধুমাত্র কিন্তু এটাই করে থাকি, কিন্তু পরম দয়াল স্পষ্ট করে বললেন, যদি শান্তিকে লাভ করতে চাও তাহলে অতি অবশ্যই গুরুচরণ আশ্রয় করতেই হবে, গুরুর কথা মেনে চলতে হবে। আর একবার শুনি সেই নিখিলনাথের পরম আশ্বাস বাণী। আমাদের এই ভাবধারা এতখানি খাঁটি যে শোনা যায় না, একটা সৎসঙ্গ একেবারে নিঃস্ব হয়ে বিধ্বস্ত হয়ে গেছে। অন্তত যারা এগুলি কিছু কিছু মেনে চলে, আমাদের এই পরম দয়ালের অমৃত কথা যে যেখানে শোনে সেই বলে, এছাড়া সমাধান নাই। অর্থাৎ পরম দয়ালের অমৃত কথা যদি আমরা নিত্য পালন করে চলতে পারি, পরম দয়ালের আদর্শ যদি নিত্য আমরা মেনে চলতে পারি, সহজে আমাদের জীবনটা বিধ্বস্ত হয় না, জীবনে শান্তি লাভ সম্ভব হয়। কেননা তিনি যে পথ বলে দিয়েছেন সেটাই হলো প্রকৃতরূপে ভালো থাকার পথ, বাস্তব পথ। সেই বাস্তব পথকে আমাদের অনুসরণ করে চলতে হবে, তবেই প্রকৃতরূপে আমরা তাকে লাভ করতে পারবো, জীবনটাকে শুধরে নিয়ে চলতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। joy guru বন্দে পুরুষোত্তমম।